আমরা ব্রয়লার মুরগির যে এটা কি আপনি ইয়া বলে, হ্যাঁ, বোগান
বোড়ান বলে।
বোরান। আপনি প্রথম থেকে 5 দিন আপনাকে তাপ দিতে হবে। দেওয়ার পরে আপনারা খাওয়াচ্ছেন স্যাপা ওয়ান। স্যাপা ওয়ান হচ্ছে আপনারা দেখাচ্ছি, স্যাপা ওয়ান হচ্ছে অ্যান্টিবায়োটিক, এটা পপুলার কোম্পানির। হ্যাঁ, এটা কত মিলি, মানে কয়টার জন্য কয় মিলি? এটা
এটা 100 গ্রাম।
100 গ্রাম। হ্যাঁ, এটা 100 গ্রাম।
হুম।
100 গ্রাম আপনি কয়দিন মানে কেমনে করে দেন? কত লিটার পানিতে বা কীভাবে?
এটা 1 লিটার পানির মধ্যে 1 গ্রাম ওষুধ।
1 লিটার পানিতে 1 গ্রাম ওষুধ দেন।
1 গ্রাম ওষুধ। 10 লিটার পানির মধ্যে 10 গ্রাম।
এটা মাপ আপনি কীভাবে মাপেন?
ইয়ার মধ্যেই দেওয়া আছে,
ও, একটা ইয়াস দেওয়া আছে।
আর পট দেওয়া আছে, পট দিয়ে গ্রাম দেওয়া আছে, পানি দাগ কাটা আছে।
1 গ্রাম, 1 গ্রাম। হ্যাঁ, আর এটা কতটা দেন? হ্যাঁ, হেমিকো পিএইচ, এটা হলো পিএইচ, এটাও
এটা 1 গ্রাম করে। 10 লিটার 10 গ্রাম।
10 মিলি বা এটা মিলি তো 10 মিলি।
হ্যাঁ, 10 মিলি, 10 মিলি তো 10 গ্রাম।
হ্যাঁ, এটা খাওয়াচ্ছেন আপনি প্রথম 5 দিন, মানে 0 থেকে 5 দিন, মানে বাচ্চা যেদিনকে আনলেন ওই দিন ক্ষেত্রে 5 দিন পানির সাথে খাওয়াবেন।
হুম। হুম।
এখন পানি আপনি এই যে এখানে কতটি বাচ্চা?
এখানে বাচ্চা আছে 560টা আছে, 600 নিচে 50 40টা জন্য।
560টা। আচ্ছা, আপনি পানি কিভাবে দেন? এটা 100 মানে মানে 100 হিসাবে দেন নাকি কীভাবে হিসাবে দেন এটা পানি?
পানি আপনার এই যে এগুলা একটা পট আপনার আছে 1.5 লিটার করে, আর এগুলো আছে 5 লিটার করে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলা টার্গেট করে জায়গায় একদিন দিলে বোঝা যায় যে প্রথম থেকে একদিন পর্যন্ত কতটুকু পানি খাবো।
কতটুকু খায়?
ধরেন ছোটো ছোটো 4টা ডিব্বা করে দিলাম, সারাদিন খাইলো, দেখা গেলো দুপুরের দিকে শেষ হয়ে গেলো, তখন দুপুরে সাদা পানি যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
আর দেখা গেলো যে না, পানি কালকে একটু আর একটু বাড়তি খাইতেছে, তখন মনে করেন কালকে তাহলে বাড়াই দিব
হুম হুম ও, মানে খাওয়ার উপরে, বুঝতে পারছি।
খাবার উপর। এখন যে মনে করেন 10 লিটার পানি বানাই দিলাম, রাতের 8টা পর্যন্ত চলবো।
হুম হুম
আর রাতের 8টার সময় পানি যদি একটু একটু থাকেও, ওষুধ তোলা পানি তো ওই 12 ঘন্টা করে ওষুধের একটু একটু একসঙ্গে কমে যায়, তখন অল্প একটু একটু থাকলে ফেলাই দিই,
হুম। আর একটা হ্যাঁ, লেয়ার,
লিয়ার অথবা বিছনা।
লেয়ার বা বিছনা, আমি কই লেয়ার বা বিছনা, এটা তুষে অনেকে ধরেন তুষ, এই যে তুষ দিছেন আপনি, তুষ দিছেন, এটা তো বিভিন্ন জায়গায় পাওয়া যায়,
হ্যাঁ, সব সব অটোমেটিক পাওয়া যায়।
অটোমেলে পাওয়া যায়।
হ্যাঁ, আরে এটা তুষ না হলে আপনার ওই যে রাইস কাঠের আছে না, কাঠের গুঁড়া ব্যবহার করতে পারবেন,
তুষই ভালো, তুষই দেয় মানুষ না কাঠের কাঠের গুঁড়া। হ্যাঁ, গুণ দেন, এটাই ভালো না ওইটাই ভালো?
এটাই ভালো। ওইটার মধ্যে একটু ধুলা বালু বেশি তো,
এটা চকচকে হয়।
ওইটা ধুলা বালু বেশি, আপনার এই ধুলা বালুটা পায়ে রাস্তা রাস্তা নাড়াচাড়া করে ওর মধ্যে ধুলাটা না হয় বহে গেলে একটু ঠান্ডা লাগে ব্যবস্থা বেশি।
আচ্ছা, আর একটা পভিটা যে আপনি এই পভিটা আপনি কতদিন ধরে আপনি এই বাচ্চা তোলান?
আমার এটা দেওয়া করা হলো 16টা সেট, এটা 17টা।
16টা। এই পভিটাই এখন তো পভিটা বাচ্চা লিছে কত কত 23 টাকা না কত দিন বললেন?
পুরোপুরি 16টা আমাদের 4টা করছিলাম কাজে, 25 টাকা।
25 টাকা করে, হ্যাঁ পড়ছে আপনার 25 টাকা পড়ছে। আচ্ছা, এখন আপনার প্রথম থেকে আপনি এখন ধরেন আজ 3 দিন হয়েছে বাচ্চা, প্রথম থেকে আপনি মানে কীভাবে আপনি একটা ধাপ বলেন তো, কীভাবে এখন কীভাবে কী করতে হয়? মানে ব্রয়লার মুরগি, এটা তো ব্রয়লার মুরগি।
প্রথম দিকে হ্যাঁ ব্রয়লার মুরগি। প্রথম দিকে মনে করেন এই যে 3 দিন আজকে পর্যন্ত যে পেপার বিছাই দিয়েছিলাম, পেপার বিছাই আজকে খাদ্য ছিটাই দিয়েছিলাম, খাদ্য ছিটাই দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ
খাদ্য মনে করেন 3 দিন মধ্যে খাইতে খাইতে খাওয়ার অভ্যাস শিখেছে, আস্তে আস্তে পট দিছি, পটের মধ্যে খাওয়া ধরছে, পরে পেপার বাদ দিয়ে দিছি।
হুম হুম ও এখন খাদ্যের মধ্যে দিচ্ছেন, এটা তো প্রভিটার খাদ্য।
হ্যাঁ হ্যাঁ পরোটা খাদ্য খাদ্য ভালো।
হ্যাঁ? খাদ্য কেমন? প্রভিটা কত করে বস্তা নেয়? কয় কেজি থাকে, কত নেয়?
50 কেজি আপনার নগদ নিয়ে এলে 3300 টাকা নেয়, 3200 3300 টাকা।
50 কেজি 3200-3300। আর বাকি নিলে
আর বাকিটা আনলে আপনার 3500। মূল্য দেওয়া আছে বস্তার মধ্যে।
ওরে বাবা, মানে 200 টাকার বেশি নেয়। এই না। আচ্ছা, এখন আপনার কবিটা
মূল্য দেওয়া আছে। মূল্য দেওয়া আছে।
ও মূল্য দেওয়াই আছে, এই দেওয়া আছে, বেশি নেয়। আচ্ছা, এখন 3 দিন হয়েছে, এখন আপনি ওই যে আপনার ভ্যাকসিন বা আপনি কীভাবে কী করবেন এটা, এখন কি ভ্যাকসিন দেবেন?
3 দিন গেল আর 2 দিন যাবো, 5 দিন, 5 দিনের দিন ভ্যাকসিন দেবো।
কোনটা দেবেন 5 দিনে দিনে?
5 দিনের দিন আপনার রানী ক্ষেত্রে ভ্যাকসিন দিয়ে দেবো।
রানী খেতে ভ্যাকসিন। আবার তারপরে কয়দিন পরে
তারপরে আবার 11 দিনের দিন একটা দিব, ওইটা গামবোরো।
ওরা কি দেবেন? গামবোরো। গামবোরো ভ্যাকসিন তো দূরেই তো, হ্যাঁ পর্যায়ক্রমে দুটোই।
হ্যাঁ দুটোই, দুটোই, হ্যাঁ দুটোই।
মোটামুটি দেখা যায় আপনার তো অনেক বছর অভিজ্ঞতা আছে, প্রতি সেটে আপনার লাভ কেমন থাকে?
আমার
সেটা কবে আগে কতদিন আগে উঠাইছেন যে সেটটা ছিল?
এটা 29 দিনে উঠাইছি,
29 দিনে। কতদিন আগে আপনি উঠাইছিলেন?
এই যে এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে। পরে কত মুরগি ছিল?
ওটা আসলে 600,
600। কত টাকা লাভ, মানে কত টাকা খরচ হয়েছে আর কত টাকা লাভ করছেন?
600টা, 600 মধ্যে আমার খরচ হয়েছে 1,16,000 টাকা।
বিক্রি করছেন কত?
বিক্রি করতে পারি 1.5 লাখের কাছাকাছি,
1 লাখ 6, 1 লাখ কত করলেন?
16।
16। বিক্রি করছেন 1.5 লাখ, তাহলে তো লাভ হয়েছে আপনার প্রায় 30,000 টাকার মতো।
বাজার কম নয়, হ্যাঁ মনে করেন মুরগি বেচছে পাইকারি 25 টাকা করে।
বাজার কম। তাতে দেখা যায় যে যদি আপনি 1000 1500 মুরগি লালন পালন করেন, এতে দেখা যায় একটা মানুষের যে দিন হাজিরা থাকে মাস শেষে দিন হাজিরা।
যদি আল্লাহ কোনো ভালো মেসেজ না দেয়, বড় ধরনের মনে করেন গামবোরো কিংবা রানী ক্ষেত্রে যদি এরকম ভাইরাস না ঢোকে,
হুম হুম হুম
1000 সেট হইলে মানুষের 40-50 হাজার টাকা কামাই করা যাবে।
তাই বুঝতে পারছি।
আর যদি মনে করেন ওইরকম ধরনের বড় ধরনের সংকট হয়ে যায়, তাহলে তো করার কিছু নাই।
হুম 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 বেশি মুরগিতে কি মানে কোন রোগটা বেশি ক্ষতি করে?
বেশি ব্রয়লার মুরগি বেশি সমস্যা হইলে একটা আপনার ঠান্ডা আর পায়খানা ঠিক থাকবো, মুরগি সব ঠিক।
ঠান্ডা পাতলা হয় না, তখন তো আপনার এই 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 ওষুধটা খাওয়ান, হ্যাঁ স্যাপা ওয়ান কোনটা খান তখন, কোনটা খাওয়ান?
হ্যাঁ
এটা তো স্যাপা 5 টাকা।
এটা 5 দিন খাবো, 5 দিন খাওয়ার পরে এটা মনে করেন শেষ। এটা আর চলবো না।
আচ্ছা, তখন পাতলা পায়খানা হইলে বা ঠান্ডা লাগলে তখন কোনটা খাওয়ান?
আর ওষুধ আছে,
তখন কি খাওয়ান, কি কোন ওষুধ?
আমি দেখাই আপনার ওষুধ।
আচ্ছা আমাকে দেখা যায় হাতটা।
এই কানিটা বন্ধ করুন না।
আসলে দেখলেই ভালো লাগে। আসলে একবার সব ওষুধ দিয়ে দিচ্ছে। এটা কোনটার কি কাজে লাগে আমাকে একটু বলবেন।
এগুলো হলো এটা মনে করেন এই ওষুধটা যদি মনে করেন দেখা গেছে মুরগি ঠাস ঠাস করে সাথে সাথে,
হ্যাঁ হ্যাঁ, এটা ক্যামেরা তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওষুধটা কি কাজে লাগে?
এই ওষুধটা মনে করেন দেখা গেছে মুরগি আপনার ঠাস ঠাস করে মরতেছে, বড় বড় মুরগি বাইরে কোনো খুব ধরা হারতেছেন না, এটা এখন 2-3 দিন খাওয়াই দেবেন, আল্লাহর মরা বন্ধ হয়ে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যান্টিবায়োটিক, এটা তো অ্যান্টিবায়োটিক,
অ্যান্টিবায়োটিক।
এটা অ্যান্টিবায়োটিক, বুঝতে পারছি। তারপরে
তারপরে এটা হলো আপনার
বিটা সি, হ্যাঁ বিটা সি, হ্যাঁ ভিটামিন 1, হ্যাঁ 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 হ্যাঁ
প্রতিবন্ধী হয় না, প্রতিবন্ধী হয়, তারপর আপনার ন্যাংরায় ধরে বাইরে আপনার প্যারালাইসিস হয়, এটা 3 দিন খাওয়াইলে ওই রোগটা ইয়ে হবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো ভিটা 3, এটা হলো vitamin 1, vitamin B2, vitamin B6।
নিউরোভেট, এটা হলো আপনার ইয়ে পায়খানার ওষুধ।
এটাও তো হলে নিউরোমাইসিন, এটা পাতলা হয় না।
এটা হলো
হ্যাঁ হ্যাঁ, এটাও অ্যান্টিবায়োটিক, এটাও অ্যান্টিবায়োটিক।
এটা হলো আপনার ট্যালোডক্সি।
টাইলো ডক্সিসাইক্লিন, এটাও অ্যান্টিবায়োটিক।
এটা 11 দিন পর থেকে ঠান্ডার ওষুধ, 11 দিন থেকে 15 দিন পর্যন্ত এটা কাজ করবো, 15 দিন পর্যন্ত কাজ চলবো।
মুরগি 11 দিন পরে থেকে
তারপরে হ্যাঁ, তারপরে এটা এই ওষুধ এই মাপের ওষুধ আর রইব না।
3 দিন ডক্সিসাইক্লিন, দেখেন টাইলোডক্সি,
ট্যালোডক্সি। আর হলো এটা
এটাও অ্যান্টিবায়োটিক। হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ,
2+ হজম শক্তি, খাদ্য বৃদ্ধি করবে।
2+ দেখেন, এটা লাগে খাদ্য শক্তি হজম করে, হজম শক্তি, হ্যাঁ হজম শক্তি, অ্যান্টি ফাঙ্গাল টক্স, মানে খুব ভালো আর কি অ্যান্টি ফাঙ্গাল। এটা হচ্ছে আপনার এটা পানি, বুঝছেন? কিডনিতে ইডিমা না, ইডিমা চিকিৎসা, কিডনি সুরক্ষা, মানে কিডনিতে পানি ধরে বা কিডনির সমস্যা হয়, এটা তখন দেয়। দেখেন আসলে কত ওষুধ আপনাকে দেখাবো আজকে।
এটা হলো আপনার ডায়রোভেট, এটা হলো পাতলা পায়খানা, বড় যখন বড় মুরগি হয়ে যায় তখন এটা লাগান লাগে।
এটা হলো ডাইরোবেট মেট্রোনিডাজল, এটা পাতলা এখানে কাজ করবে। হ্যাঁ হ্যাঁ, তখন কাজ করবে।
তো পিএস দেখাইলাম, পিএস আর এটা একই, প্রথম যেটা দিছি এটা
অর্গানিল, দেখেন পিএস, এটা পিএস, পিএসটার কাজটা কি না ভাই?
এটা হলো এটা ছোট বাচ্চা, এই ছোট বাচ্চা হয়।
ছোট থাকতে দিতে হয়।
আর হলো ইউরোনিক্স, এটা যে 11 দিন ভ্যাকসিন করার পরে খাওয়াবো।
হ্যাঁ, এটা লিখে অ্যান্ড্রোসিন, ঠিক আছে। এটা মুরগির স্বাস্থ্যতন্ত্র পরিপাকতন্ত্র মৃত্যুদণ্ড, এটা ব্যাকটেরিয়ার ভ্যাকসিন দেওয়ার পরে খাবে, এটা ভ্যাকসিন দেওয়ার পর।
এটা হলো গ্লুকোজ, এটা গ্লুকোজ মনে করেন যদি অতিরিক্ত তাপমাত্রা বাইরে জায়গা গরুর মুরগি হাঁস দরকার খাওয়া মনে হলে নাই।
এটা গ্লুকোভেট, গ্লুকোভেট, এটা লাগে গ্লুকোভেট, এটা হ্যাঁ ভিটামিন সি, হ্যাঁ দেখেন ভিটামিন সি নাই।
হ্যাঁ, মানুষের গ্লুকোজ খায় না, গ্লুকোজ দরকার হইলে খাওয়া মনে হইলে নাই।
আর এটা ঠান্ডা তো, হ্যাঁ এটা এটা বঙ্গবেট, এটা ঠান্ডা।
ঠান্ডা বড় মুরগি হইলে যখন মনে করেন কোনো সমস্যা নাই।
দেখেন এখন আপনারা দেখেন একটা একটা এদিকে দাঁড়ান, আপনার দিকে দাঁড়ান। আসলে একটা মুরগির যে খামার করতে হলে তাকে কত ওষুধ আসলে আপনাকে নাম জানতে হয়, ওষুধ সম্বন্ধে জানতে হয়, তারপরে একটা খামার সে পরিচালনা করতে পারে বা ট্রিটমেন্ট করতে পারে। এখন অনেকেই আছে, আপনার প্রথম যখন আপনার খামারটা দিছিলেন, আপনার তো হয়তো মনে আছে কিছু, প্রথম খামার যখন দিছিলেন মনে আছে না? তখন এই যে আপনি কয়টা ভ্যাস তুললেন এটাতে?
এটা 16-17টা
17টা ভ্যাস তুলছে ধরেন, তাহলে দীর্ঘ আপনি কয় বছর এটা করতেছেন?
না, বেশি দিন নেই তো, 2 বছর।
2 বছরে 17টা ভ্যাস তুলছেন। এখন একটা কথা বলি, 2 বছর আগের কথা আর এখন 2 বছর পরের কথা, আজকের কথা, আর 2 বছর প্রথম, এখন কিছু বলেন যে 2 বছর আগে কেমন ছিলেন আর এখন কেমন আপনি? এই ওষুধ পাতির ট্রিটমেন্ট
এখন এখন ওষুধ মানে ট্রিটমেন্ট আমার কাছে সব, আমার আর ডাক্তার আর কোনো কিছু এর কাছে যাওয়া লাগে না।
যাওয়ান লাগে না,
আর তখন মনে করেন একটু সমস্যা হলে এই যে ডিলারে ফোন দিছি, না ডাক্তারে ফোন দিছি, কি সমস্যা।
ডাক্তার ফোন দিচ্ছেন। আসলে আর একটা কথা, যারা মুরগির নতুন খামার দেয়, আপনারাও তো জানেন যে আসলে কত খামার বন্ধ হয়ে গেছে এবং দেখা যায় খামার করে মুরগির সেট করে মানুষ ফকির হয়ে গেছে, বিটা মাটিও মানুষ বিক্রি করে ফেলেছে। এখন যদি লাভ করে এসে বিটা মাটি বিক্রি করে দেয় তাহলে কি করা যাবে? করা যাবে না। এখন এইটার যে মানুষ যে ভুলটা করে, যে এই ভুলটা কেন হয় বা এটা লস কেন খাচ্ছে, এই বিষয়টা একটু বলেন তো, কেন লস খায়?
ভুলটা মনে করেন এই যে তুষগুলা সিটাগুলা বুঝছেন, এটার মনে করেন প্রত্যেক দিন যে বেসলা দেওয়া উড়াই দিত।
হ্যাঁ, প্রত্যেক দিন, হ্যাঁ
এখন এখন লাগবো না, 15 থেকে 30 দিন পর্যন্ত যে মুরগি, 28 দিন 30 দিন পর্যন্ত মুরগি হয়েছে, প্রত্যেক দিন এই তুষরে লাড়তে হইব, তুষর পোকা না ধরে।
হ্যাঁ, পোকা ধরে, হ্যাঁ
এই চুন মারছি, চুন মারে দিতে হইব, তারপরে ব্লিচিং পাউডার মেরে দিতে হইব দিয়ে।
মানে 15 দিন পরে থেকে।
হ্যাঁ না, এগুলা আগে সব মাইরা দিয়া রেডি করে শুকাইয়া তারপরে মানে বাচ্চা উঠাবেন, সমস্যা হবো না। আর যদি যে বাচ্চা উঠাইছি তুষ তো মসমস হয়ে দেখা যায়, আর তোর ভিজে নাই কিছু নাই, আমি এটা পরিশ্রম কিনে করার জন্য।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে মনে করেন ওর মধ্যে দেবো পোকা, তারপরে ওর মধ্যে গ্যাস হবো, গন্ধ হবো, এই গন্ধটা মুরগির গায়ে লাগবো, নাকে টানবো।
পোকা, গ্যাস হইব। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুমায় থাকে।
সবসময় তো ওরা ঘুমায় থাকবো, খালি ব্রয়লার মুরগি সবসময় তো ঘুমায় থাকবো, এই ঘুমায় রেখে সবসময় ঘুমায় থাকবো, এর নাকে লাগবো, ওর থেকে লাগবো ঠান্ডা, ঠান্ডা ঠান্ডা লাগলো না ওর সমস্যা ব্রয়লার মুরগি হ্যাঁ মারা ধরবে
এই যে ঘুমায় রয়েছে, ঘুমায় রয়েছে, হ্যাঁ, ঠান্ডা, তখন মারা ধরবে। এই একটা ভুল।
একটা বল। আর কোনো ওর খেয়াল রাখতে হবে সবসময় ওর পায়খানা ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, মানে পায়খানা আপনি কিরকম, মানে স্বাভাবিক কেমন
স্বাভাবিক মনে করেন পায়খানা থাকবো দোলা, অর্ধেক কোনো কালো কিংবা সবুজ গ্রিন, অর্ধেক থাকবো সাদা, তাহলে মনে করেন পায়খানা ঠিক আছে।
ডলা, এটা ঠিক আছে,
আর দেখলাম চুনের নালা পায়খানা করতেছে ডাইরেক্ট সাদা, তাহলে সোনা পায়খানা হয়েছে, তাহলে সোনা পায়খানা ডোজ করে নেবো।
সাদা। হ্যাঁ হ্যাঁ,
আবার দেখা যাচ্ছে পায়খানার সাথে আমেশা যাইতেছে, তেলের মতো যাইতেছে, তাহলে ওই আমেশার ডোজ করতে হবে, আমেশার ডোজ আছে।
হুম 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 হুম, এই যে ডায়াবেটিস। হ্যাঁ, তারপর
ডাইরেক্ট পাতলা পায়খানা, আমেশার ডোজ হলো আর একটা আছে
হ্যাঁ
পক্সি ভেট, তারপরে আরেকটা আছে আমেশার ডোজ।
হ্যাঁ, কক্সি কক্সি, হ্যাঁ,
তারপর সোনা পায়খানা দেয়, সোনা পায়খানা ডোজ হলো সোনা পায়খানা ডোজ করতে হবে,
হুম হুম হুম,
বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
এটা খেয়াল রাখতে হবে।
আর এটা খেয়াল রাখলো, তারপরে কি করতে হবে?
হ্যাঁ, এই দুইটা জিনিস মেন সমস্যা হলো এই দুইটাই।
আর ভ্যাকসিন, ভ্যাকসিন
এই দুইটা জিনিস যদি মনে করেন ঠিক থাকে তাহলে মনে করেন
দুইটা। আর ভ্যাকসিনটা দিতেই হবে।
ভ্যাকসিন দিতেই হবে। 11 দিনের দিন একটা, 5 দিনের দিন একটা।
11 দিন দেখলে
গামবোরো
গাম, আগে গামবোরো দেন নাকি আগে
না আগে দিয়ে আপনার কি রানীক্ষেত
আগে রানীক্ষেত দেন তারপর গামবোরো, মানে 11 দিনের দিনে দিবেন রানীক্ষেত।
গামবোরো না না 11 দিনের দিন দেব গামবোরো, আর 5 দিনের দিন দিব রানীক্ষেত।
আর 11 দিনের দিনে, 5 দিনে দিব রানীক্ষেত, 11 দিনে দিব যা আপনার গামবোরো। এই ভ্যাকসিনটা আসলে অনেকেই বোঝে না।
এটা ভ্যাকসিনটা মনে করেন মুরগি একটা একটা করে ধরবো, 1 ঘন্টা খাবার বন্ধ করে দিয়ে একটা একটা করে ধরবো, আর চোখের মধ্যে একটা করে ফোড়া ছেড়ে দেবো, টপ করে গেলে খাইয়া দেবো।
হুম হুম হুম, চোখের মধ্যে দিতে হবে।
হ্যাঁ, চোখের মধ্যে এভাবে ধরে বাচ্চাটা এভাবে ধরে এমনি দিলে এমনি ধরবো, এমনি একটা ফোড়া ছেড়ে দেবো, টুক করে দেখুন টুক করে খাইতেছে।
হুম হুম,
এটা ফোড়া খালি এক ফোড়া
বুঝতে পারছি। আচ্ছা, এভাবে আপনারা করবেন।
প্রথম 5 দিনেরটা। আর 11 দিনেরটা ওই ডিব্বা সব পরিষ্কার করে এক জগ পানির মধ্যে ভ্যাকসিন বানায় একটু একটু করে ডিব্বার মধ্যে ঢাইলে কাগজ দিয়ে বাড়ি দিব, আস্তে আস্তে সব টিয়া ডাকের খাইলে দিল।
হ্যাঁ পারবেন। তাই
হ্যাঁ,
যাক, এই হলো শেষ। আসলে দেখেন অনেকেই দেখা যায় এই যে সেক্টরটা যদি সে ভালো করে করতে পারে তাহলে লাভবান আছে। একটা সেটে দেখা যায় 1000 মুরগি পাইলো, ম্যাক্সিমাম 30,000 টাকা লাভ হয়। এখন বিষয়টা আছে, অনেকেই দেখা যায় এই বিষয়টা আসে উল্টা পাল্টা করে হেলায়।
আমি 600 মুরগির মধ্যে 70,000 টাকা লাভ করছি।
এই বিষয়টা
600 মুরগির মধ্যে 600 মুরগিতে 70,000, 50,000, 40,000 টাকা লাভ।
600 মুরগিতে দেখেন, 600 মুরগিতে 70,000 টাকা লাভ করছে। তো একটা বিষয়টা কথা বলবো কি জানেন, এই মুরগির আসলে খামারটা যারা অজানা আছে, অবশ্যই যারা এইরকম যারা খামার আছে, যে অভিজ্ঞতা খামারি, আপনারা ডাক্তার থেকে অবশ্যই বুঝবেন।
আমি যে ঘরটা গরু করছি না, ওই ঘরটার মধ্যে প্রথম মুরগি করছিলাম দুইবার, মুরগি মরে না এটাও, কিন্তু বাতাসের মতো দেশি মুরগি নাহলে খালি উঠে বড় ওজন হয় না।
আমি হুম হুম, হ্যাঁ,
আর 40 দিন মধ্যে হচ্ছে ওজন হয় না। এটা সমস্যা হলো যেটা আগর গোসলের পানি, এটা আঙ্গুর গোসলের পানি, এগুলা বাইরে এই মানে না, মানে সিস্টেম অবশ্যই।
বুঝতে পারছি। আচ্ছা আমি বলতেছি যারা ধরেন খামার নতুন করবে, আমি বলছি আপনারা যারা আছেন অভিজ্ঞ আছেন বা ডাক্তার আছে, আপনারা বিশেষ করে আপনারা যারা অভিজ্ঞ আছেন তাদের কাছে আমি মনে করি পরামর্শটা নেওয়াটাই উত্তম। কারণ আপনারা যারা অভিজ্ঞতা হয়েছে আপনারা সবই জানেন। সে যদি আইসা আপনাদের মতো যারা আছে অভিজ্ঞতা লোক তাদের কাছে খামার করার আগে যদি আসে একটু, আমি মনে করি ভালো হবে। তো অনেকে আছে দেখা যায় এই বিষয়টা আসলে আসে না যে আমি কেন তার কাছে যাবো, আমার টাকা আছে পয়সা আছে সবই আছে, আমার মতো আমি করে করবো, দেখা যায় সে লস খায়। আর একটা কথা কি, অনেকে বেকার আছেন, দেখা যায় ঘোরাফেরা করে, হয়তো বয়স্ক হয়ে গেছে, কিছু করতে পারেন না। আমি মনে করি এটা ততটা মানে শক্তিশালী কাজ না, খালি একটু ব্রেনের কাজ, একটু বুদ্ধির কাজ, একটু ধরেন অভিজ্ঞতার কাজ। এই কাজটা করলেও দেখা যায় আপনি অটো চালাতে পারেন না, আপনি বয়স হয়ে গেছে, আপনি 1000 বা 500 মুরগি আপনি দেখা যায় লালন পালন করতে পারেন। এই সেক্টরটা আসলে অনেক ভালো সেক্টর, আপনারা যদি মানে করতে পারেন ভালো, আর যদি না করতে পারেন তাহলে একবারে শেষ, ঠিক আছে না? তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা বিষয়টা আসলে আপনাদের দেখালাম যে সেক্টরটা আসলে যে বিষয়গুলো গুরুত্ব, এই বিষয়টা আসলে দেখালাম যে এটা তুষটা হলো গুরুত্ব, কারণ এটা আসলে ভিতরে গ্যাস হয়ে যায়, এটা আপনি শুকনা থাকতে হবে, পোকা থাকা যাবে না, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। কারণ মুরগির ভাই যেটা বললো যে পাতলা পায়খানা আর ঠান্ডা, এই দুটো হলে আসলে মুরগির মানে মারাত্মক মানে ক্ষতি মুখে পড়ে খামারিরা। ঠিকমতো এটা তাপ দিতে হবে, তারপরে ভ্যাকসিনগুলো করতে হবে। আর ওষুধ দেখেন, একটা খামারে কত ওষুধ চিনতে হয়, এই ওষুধগুলো আসলে আপনারা চিনে রাখবেন, ভালো ওষুধ সবসময় সিলেক্ট করবেন। আর বিশেষ করে ভাই যেহেতু ভালো ভালো ওষুধই আপনারা খাওয়ায়, দেখেন আপনার সিলেক্ট অনেক ভালো ভালো ওষুধ, ঠিক আছে। এই বিষয়গুলো খেয়াল রাখলেই দেখা যায় আপনার আর কোনো সমস্যা হবে না। অনেক বড় একটা খামার, দেখেন খামারটা দেখাই, অনেক পরিষ্কার এলে খামার। যাক, ভালো থাকে।